আজকের গল্পটি হল একটি লাভজনক ব্যবসা ইসলামিক গল্প। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিজের বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন। মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল। তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন আবু লুবাবা নামের এক লোক। সেই ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল, প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে। ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল যাতে প্রাচীরটি সোজা হয়। কিন্তু প্রতিবেশী আবু লুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না। কোনো উপায় না পেয়ে সেই ইয়াতিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম এর কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাম ডেকে পাঠালেন আবু লুবাবাকে। সে মসজিদে নববীতে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন। আবু লুবাবা যথারীতি রাজি হল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম এক পর্যায়ে তাকে বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। বিস্ময়কর হলেও আবু লুবাবা তারপরেও সেই খেজুর গাছ দিতে রাজি হল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম এই পর্যায়ে চুপ হয়ে গেলেন। এর চেয়ে বেশি তিনি সাল্লাল্লাহু আলাইহি সালাম তাকে আর কি বলতে পারেন। উপস্থিত সাহাবীদের মধ্যে সাবিত রাদি আল্লাহু আনহুও ছিলেন। তিনি আবু দাহদাহ নামে পরিচিত ছিলেন। মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল। প্রায় ছয় খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে। মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে আবু দাহদাহ রাদি আল্লাহু আনহু এর বাগানটি সুপরিচিত ছিল। তিনি সপরিবারে সেখানে বসবাসও করতেন। আবু দাহদাহ রাদি আল্লাহু আনহু হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম এর কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাম, আমি যদি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুর গাছটি কিনে এই ইয়াতিমকে দিয়ে দেই, তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম বললেন, হ্যাঁ, তোমার জন্যও জান্নাতে খেজুর গাছ থাকবে। আবু দাহদাহ রাদি আল্লাহু আনহুর সাথে সাথে আবু লুবাবাকে বললেন, আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন। আবু লুবাবা দুনিয়াবি এই বিনিময় বিশ্বাস করতে পারছিল না। হুঁশ ফিরলেই সে বলল, হ্যাঁ, আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম, বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম। হয়রত আবু দাহদাহ রাদি আল্লাহু আনহু সেই মুহূর্তেই খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসাবে দিয়ে দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম এর দিকে তাকিয়ে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম, এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম বললেন, আবু দাহদাহর জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে। বর্ণনাকারী হয়রত আনাস রাদি আল্লাহু আনহু বলেন, এ কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম এক, দুই বা তিনবার বলেননি, বরং খুশি হয়ে বারবার বলেছেন। শেষে আবু দাহদাহ রাদি আল্লাহু আনহু সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেয়া সেই বাগানে ফিরে গেলেন। বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিলেন তিনি, হে উম্মে দাহদাহ, বাচ্চাদেরকে নিয়ে এ বাগান থেকে বের হয়ে আসো। আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আপনি কার কাছে এটি বিক্রি করেছেন? কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে? আবু দাহদাহ রাদি আল্লাহু আনহু বললেন, আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদাহ, আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন।